আইকনিক সরকার শেখ হাসিনা সরকারের টানা ষোলতম বাজেট। শেখ হাসিনার সরকার এবারে সাত লক্ষ সাতান্ন তারুণ্যের স্বপ্ন পূরণের উপযোগী। শেখ হাসিনা সরকার যে বাজেট দিয়েছে এটি বেকারদের বেকারত্ব নিরসনের উপযোগী। শেখ হাসিনা সরকার যে বাজেট দিয়েছে এটি প্রযুক্তিকে ব্যবহার করে আগামীতে আমাদের আর্থিক সমৃদ্ধি নিশ্চিত করার বাজেট। শেখ হাসিনা সরকারের যে বাজেট উপস্থাপন করা হয়েছে এটি বৈশ্বিক অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করার উপযোগী এবং বর্তমানে গোটা পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করতে যে হিমশিম খাচ্ছে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রনায়কেরা, আমরা মনে করি যে অর্থনৈতিক স্থিতিশীলতা সেই কৃচ্ছতা সাধন থেকে বেরিয়ে এসে জনগণের উন্নয়ন এবং জীবনমান উন্নয়ন নিশ্চিত করার উপযোগী হচ্ছে শেখ হাসিনা সরকারের এই বাজেট। আওয়ামী লীগ সরকার তাদের নির্বাচনী ইশতেহারে যে এগারোটি অগ্রাধিকারমূলক বিষয় নিশ্চিত করেছিল, যার অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখা। শেখ হাসিনা সরকারের এই বাজেট অর্থনীতির সকল সূচকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখার ক্ষেত্রে সুস্পষ্ট একটি রূপকল্প, একটি রূপরেখা তৈরি করেছে। বাড়ানো যায়, কর জাল বিস্তৃত করে গরিব, শ্রমিক, মেহনতি মানুষের উপর ট্যাক্সের বোঝার চাপ কমিয়ে যারা অধিক সংখ্যক আয় করে, যারা আয় বেশি করে তাদের উপর ট্যাক্সের বাড়তি দায়িত্ব বিশেষ মনোযোগ দিয়েছে। আমাদের বাংলাদেশের জনগণ যেটি চায়, একটি কল্যাণধর্মী রাষ্ট্র ব্যবস্থা, একটি টেকসই রাষ্ট্র ব্যবস্থা, একটি গণমুখী রাষ্ট্র ব্যবস্থা, একটি ইনক্লুসিভ সরকার চায় বাংলাদেশের জনগণ, পৃথিবীর কল্যাণধর্মী।